যেখানে আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরা কিছু টাকা হলেই আইফোন কিনতে চায়, সেখানে বিলিয়নিয়াররা কেন ব্যবহার করে সাধারণ মোবাইল ফোন? কেন ধনী ব্যক্তিরা সাধারণ পোশাক আশাক পরে ঘুরে? কেন অনেক বিলিয়নিয়াররা সাধারণ মানুষের মতো জীবন যাপন করে? বেশিরভাগ বড় বড় বিজনেসম্যান এতটাই সাধারণভাবে জীবনযাপন করে যে তাদের দেখে মনেই হয় না তারা এত টাকার মালিক। কিন্তু তারা পৃথিবীর কাছে নিজেদেরকে গরিব কেন দেখাতে চান? তবে কি এটা তাদের কোনো গোপনীয় ট্রিক্স? খেয়াল করে দেখবেন বেশিরভাগ ধনী ব্যক্তিরাই একই রকম পোশাক বারবার পরেন। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ বেশিরভাগ সময় তার আইকনিক ধূসর টি শার্টটি পরেন। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস প্রতিদিন একই পোশাক পরতেন, আর তা হচ্ছে কালো টার্টল নেক, নীল জিন্স এবং নিউ ব্যালেন্স স্নিকার্স। ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা ব্রিটিশ বিলিয়নিয়ার রিচার্ড ব্র্যানসন প্রতিদিন একই জিন্স পরেন। এছাড়াও সনি মিউজিকের ক্রিয়েটিভ হেড মাথিলদা কাহল, হাফিংটন পোস্টের co founder Arianna Huffington, billionaire John Paul DeJoria সহ বেশ অনেকের মধ্যে এই একই ধরনের পোশাক পরিধানের অভ্যাসটি লক্ষ্য করা যায়। কিন্তু কেন তারা প্রতিদিন একই রঙের পোশাক পরেন? আর কেনই বা ধনীরা এমন স্টাইলে পোশাক পরেন যেন তাদের দেখলে মনে হয় যে তারা একদমই সাধারণ মানুষ? তবে চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, অপ্রয়োজনীয় চাপ। আপনি যখন একটি পোশাক পরেন, হোক সেটা আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক, সেটি আপনাকে অপ্রয়োজনীয় চাপ দেয়, যা সফল ব্যক্তিরা সহজেই এড়াতে সক্ষম হয়। এছাড়া এই পোশাক নিয়ে অনেকেই পড়ে যান বিপাকে। আজ কোন পোশাক কিংবা কাল কোন পোশাক পরবো, এসব ভেবে অনেকে দুশ্চিন্তায় থাকেন, অনেক মূল্যবান সময় নষ্ট করে। এদিকে বিভিন্ন অনুষ্ঠানে যেখানে পরিপাটিভাবে নিজেকে উপস্থাপন করাটাও বেশ জরুরি, তবে এসব নিয়ে অপ্রয়োজনীয় চিন্তা সহজেই এড়িয়ে চলতে পারেন সফল ব্যক্তিরা, যার দরুন তারা প্রতিদিন একই পোশাক পরে থাকেন। নাম্বার 2, সময় বাঁচে। বলা হয়ে থাকে যে একজন সাধারণ ব্যক্তি গড়ে প্রতিদিন প্রায় 35,000 সিদ্ধান্ত নেন। সকালের নাস্তায় কি খাবেন, কখন বের হবেন, কি শার্ট পরবেন, কি রঙের পরলে ভালো হয়, কোন প্যান্ট পরবেন, কোন জুতা পরবেন, কোন দরজা দিয়ে যেতে হবে, কোন খাবার খেতে হবে, এরকম অসংখ্য সিদ্ধান্ত নিতে হয়। মস্তিষ্কের শক্তি সঞ্চয় করার একটি সহজ উপায় হলো আপনার প্রয়োজনীয় সিদ্ধান্তের সংখ্যা কমানো। কি পরবেন আর কি না পরবেন এমন ছোট ছোট সিদ্ধান্ত নিয়ে আপনি যদি প্রতিদিন উদ্বিগ্ন থাকেন, তাহলে দিন যত এগিয়ে যাবে ততই আপনি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন। এতে আপনার অনেকটাই সময় অপচয় হয়ে যাবে। কিন্তু বিলিয়নিয়াররা প্রতিদিন কি জামা পরবে সেটা চিন্তা করে সময় নষ্ট করার মতো সময় নেই। আর সেজন্যই দেখবেন ধনী ব্যক্তিরা বেশিরভাগ সময় একই টাইপের পোশাক পরেন। তাই তো এক সাক্ষাৎকারে মার্ক জাকারবার্গ বলেছিলেন, তাকে অনেক বিষয় নিয়ে চিন্তা করতে হয়। পোশাক নিয়ে চিন্তা করে সময় নষ্টের চেয়ে ওই সময় তিনি কিভাবে ভালো কোনো ক্রিয়েটিভ চিন্তা করতে পারেন সেটা নিয়ে ভাবেন। একই ধরনের পোশাক মানসিক শক্তি সঞ্চয়েও সাহায্য করে। এই জন্য তার একই রঙের বেশ কয়েকটি টি শার্ট রয়েছে। এমনকি ইউটিউবার নাস ডেইলিও এই একই রুল ফলো করে একই রকম টি শার্ট সবসময় পরে।
নাম্বার 3, পোশাকই যেন ব্র্যান্ড। কিছু বিলিয়নিয়ার ও ধনী ব্যক্তিরা প্রতিদিন একই পোশাক পরার মাধ্যমে সবার থেকে আলাদা হয়ে যায়। মানুষ দেখলেই বোঝা যায় উনিই এসেছেন। হাজার মানুষের মাঝেও মানুষটিকে আলাদা দেখায়, সবাই তার প্রতি মনোযোগ দেয় এবং এটি একটি শক্তিশালী ব্যক্তিত্ব তৈরি করতে বেশ সাহায্য করে। তার সিম্পল পোশাকই যেন তার ব্র্যান্ড হিসেবে পরিচিতি পায়। আর এই সিম্পল পোশাক পরার কারণে সবার কাছে একটি পজিটিভ ভাইব তৈরি হয় যে এত কিছু থাকার পরও তার কোনো অহংকার নেই, কতটা সিম্পল ভাবে থাকে সে। এতে করে সবার সামনে তার ইমেজও ভালোভাবে রিপ্রেজেন্ট হয়। নাম্বার 4, সাধারণ মানুষের কাছে পৌঁছানোর কৌশল। ধনীদের সাধারণ জীবনযাপন ও সাধারণ পোশাক আশাক পরা যেন সাধারণ মানুষের কাছে পৌঁছানোর এক ধরনের সাইকোলজিক্যাল কৌশল। একে আপনি বলতে পারেন সোশ্যাল প্রুফ ইন ট্রাইবস। যখন কোনো ধনী ব্যক্তি তার আইডিয়া ও বিজনেস নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চায়, তখন সে সাধারণ ড্রেস আপ করে। যেমন বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় কৃষিভিত্তিক অনুষ্ঠান মাটি ও মানুষের উপস্থাপক শাইখ সিরাজ 20 বছর ধরে একই শার্ট পরছেন, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, যে মানুষগুলোর পেটে খাবার নেই, যার গেঞ্জিটা ছেঁড়া, সেই মানুষটির কাছে যদি আমি প্রতিদিন এক এক পোশাকে যাই, তাহলে কি আমাকে আপন করে নেবে সে? সে কোনোদিনই আমাকে আপন ভাববে না। তাই ভাবলাম এমন একটি শার্ট পরা দরকার যেটা দেখলেই তার কাছে আপন মনে হবে। সবুজ একজন কৃষকের আপন রং, আর একই কালারের তার আরো অনেক শার্ট আছে। ঠিক তেমনি ধনী ব্যক্তিরাও এর জন্যই সাধারণ পোশাক পরে, যাতে সাধারণ মানুষ মনে করে তারাও ধনী ব্যবসায়ীদের প্রোডাক্টগুলো এফোর্ড করতে পারবে। আপনি নিজেই ভাবুন, কেউ একজন বেশ দামি পোশাক পরে এসে আপনার কাছে কোনো কিছু বিক্রি করতে চাইলে আপনি কিন্তু প্রথমেই ভাববেন হয়তো ওনার প্রোডাক্টগুলো খুবই দামি হবে, আপনি হয়তো সেটা এফোর্ড করতে পারবেন না, তাই সেটা এড়িয়ে চলবেন। Number 5, low profile. ধনীদের সাধারণ গরিবদের মতো থাকার কারণ হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন। এই ভাইরালের যুগে খেয়াল করলে দেখবেন বিলিয়নিয়াররা তেমন মিডিয়ার সামনে আসেনি না, তারা চান নিজেদেরকে আড়াল করে রাখতে। যেমন কার্লোস স্লিম হেলেল, এনাকে কজন চেনেন? কিন্তু 2007 সালে তার সম্পত্তি ওয়ারেন বাফেটের চেয়েও বেশি ছিল, এমনকি প্রায় বিল গেটসের কাছাকাছি ছিল তার সম্পত্তি। কিন্তু তিনি কখনোই তেমন একটা নিউজে আসেননি, কারণ উনি নিজের প্রোফাইল লো রাখতে চেয়েছিলেন। আবার আইআইটি মুম্বাইকে কেউ একজন 160 কোটির ডোনেশন দিয়েছেন, কিন্তু যে সেই টাকাটা ডোনেট করেছেন তিনি তার পরিচয় গোপন করে তারপর ডোনেট করেছেন। কিন্তু কেন? এটা জানার জন্য আপনাদের জানতে হবে ম্যাসলোস পিরামিড সম্পর্কে। এই পিরামিড অনুযায়ী প্রতিটি মানুষের 5 ধাপের চাহিদা থাকে। এই পিরামিডের প্রথম ধাপে হচ্ছে ফিজিওলজিক্যাল নিড, যেখানে আপনার দরকার খাবার, পোশাক, ঘুম, পানি এবং আশ্রয়। এটি একটি মানুষের বেসিক চাহিদা। এই বেসিক চাহিদাগুলো যদি কোনো মানুষের পূরণ না হয়, তাহলে বেশিরভাগ মানুষই কখনো কাউকে টাকা দিয়ে সাহায্য করেন না। এমনকি বহু বছর ধরে এই বেসিক চাহিদাগুলো পূরণ না হলে মানুষ অনেক সময় অনেক হিংস্র হয়ে ওঠে। এই চাহিদাগুলো পূরণ হলে আসে সেফটি নিড, মানে তখন মানুষ চায় টাকা, ঘর, বাড়ি, যেখানে সে নিরাপদ ও স্বস্তিতে থাকতে পারবে। তারপর আসে লাভ অ্যান্ড বিলঙ্গিংনেস নিডস, অর্থাৎ ভালোবাসা। তখন মানুষ চায় তাদের বন্ধু এবং আশেপাশের মানুষ যেন তাকে ভালোবাসে। তারপর আসে এস্টিম নিডস, অর্থাৎ তখন মানুষ চায় তার স্ট্যাটাস বাড়াতে, সে চায় এখন যেন সবাই তাকে সম্মান করে। আর তারপর আসে সেলফ অ্যাকচুয়ালাইজেশন। আর এ পর্যায়ে এসে মানুষের সকল চাহিদা পূরণ হয়ে যায়, তখন তারা চায় অন্যদের জন্য কিছু করতে, আর এর ফলে তাদের সেলফ স্যাটিসফ্যাকশন আসে, যার ফলে অনেক ধনী ব্যক্তি তখন নিজেদের পরিচয় গোপন রেখে অনেক টাকা দান করেন, কারণ সবাইকে জানিয়ে দান করার এখন আর প্রয়োজন নেই, কেননা তার যে পরিমাণ প্রতিপত্তি ও স্ট্যাটাস আছে সেজন্য এমনিতেও সবাই তাকে সম্মান করে। এখন আর মিডিয়ায় এসে ভাইরাল হওয়ার কোনো দরকার নেই তার। নাম্বার 6, বিলাসিতা মানে অতিরিক্ত ট্যাক্স। আমাদের যেখানে হাতে একটু টাকা আসলেই আমরা চলে যাই আইফোন কিনতে, সেখানে বিলিয়নিয়ার ওয়ারেন বাফে এড়িয়ে চলেন সব ধরনের আধুনিক যন্ত্রপাতি, যেমন মোবাইল ফোন, ইন্টারনেট ইত্যাদি। অতিরিক্ত ট্যাক্স দেওয়ায় মোটেই পক্ষপাতী নন তিনি, আর তাই জিনিসপত্র কিনে রাখেন হিসেব করে। তিনি ব্যবহার করেন সাধারণ মোবাইল ফোন। একজন মানুষ ঠিক কতটা সাধারণ জীবনযাপন করতে পারেন তা ওয়ারেন বাফেকে না দেখলে বোঝার উপায় নেই। অথচ তার সম্পদের পরিমাণ প্রায় $75.6 বিলিয়ন। তিনি চাইলে তো আইফোন ব্র্যান্ডটাকেই কিনে নিতে পারেন, কিন্তু তিনি চান না তার মূল্যবান সময় মোবাইলে নষ্ট করতে। এতে যেমন সময়ও নষ্ট হয়, সাথে টাকাও নষ্ট হয়। আবার বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি ইলন মাস্কের কোনো বাড়ি নেই জানেন? এমনকি তিনি বন্ধুর বাড়ির একটি আলাদা ঘরে ঘুমান। নিউ ইয়র্ক পোস্টে প্রকাশিত ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমার এখনো পর্যন্ত নিজের কোনো ঘর নেই। তিনি এও বলেছেন, আমার ইয়ট নেই, আমি কখনো ছুটি নেই না, আমার ব্যক্তিগত খরচ তেমন বেশি না, কেননা যত বেশি খরচ তত বেশি ট্যাক্স। নাম্বার 8, কর্মীদের সাথে ভালো সম্পর্ক স্থাপন। কোনো বিজনেসম্যান যখন তার প্রতিষ্ঠানের কর্মচারীদের সাথে ভালো সম্পর্ক স্থাপন করতে পারবে, তখনই কিন্তু তার বিজনেস আরো বড় হবে। কিন্তু কোনো বস যদি নিজের দাম্ভির্য আর বিলাসিতা নিয়ে ব্যস্ত থাকে, তখন কিন্তু সেটা সম্ভব হয় না। তাই নিজের কর্মীদের সাথে মিশে যেতেই অনেক ধনী ব্যক্তি থাকেন সাধারণ মানুষের মতো সেজে। ব্যবসায়ী হিসেবে পৃথিবীর সবচেয়ে খ্যাতিমান সফলদের কাতারে দাঁড়ানো আমানসিও ওর্তেগা, বিশ্বখ্যাত জারা ফ্যাশন হাউসের মালিক, পৃথিবীর এই অন্যতম ধনী মানুষটি। কিন্তু তার জীবনযাপন একেবারেই সাধারণ। খাবার খেতে গেলে এখনো তিনি নিজের কর্মীদের পাশে বসতেই ভালোবাসেন। প্রতিদিন দুপুরের খাবার কর্মীদের সঙ্গে নিয়েই খান আমানসিও ওর্তেগা। চলতে ফিরতেও পছন্দ করেন আগেরই মতো। তাই তো বর্তমানে এই বিজনেস টাইকনের মোট সম্পদের পরিমাণ প্রায় $71.3 বিলিয়ন। কেননা আপনি যখন কর্মীদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, তখনই আপনার ব্যবসার উন্নতি হবে। বিশ্বসেরা ধনীদের নিয়ে জনসাধারণের মনে নানান কৌতূহল। তারা বিপুল পরিমাণ ধন সম্পদ বিলাসবহুল জীবনযাপনে ব্যয় করেন, অথচ বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিশ্বসেরা ধনকুবেরদের অনেক টাকার কুমির হলেও খুবই সাধারণ জীবনযাপন করেন, যা হয়তো এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু আমরা সাধারণ মানুষ একটু টাকা হলেই বিলাসিতায় গা ভাসিয়ে দেই, আর সেজন্যই হয়তো ধনীরা আরো ধনী হয় আর মধ্যবিত্তরা গরিব হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। কিন্তু আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।